গোটা বাংলাদেশের মানুষ জানে যে রাজশাহী আমের জন্য বিখ্যাত, কিন্তু অনেকেই জানে না যে রাজশাহীর কোন এলাকায় বেশি আম উৎপাদন করা হয়। তাই তো আপনাদেরকে অবগত করার জন্য আজকে নিয়ে আসলাম রাজশাহী বিভাগের নওগাঁ জেলার সাপাহার উপজেলায়। আপনাদের মধ্যে অনেকেই মনে করে যে রাজশাহীর চাপাই আমের জন্য বিখ্যাত, আবার অনেকেই মনে করে নওগাঁর সাপাহার আমের জন্য বিখ্যাত। এই ভিডিওটি দেখলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে কোন জায়গাটা আমের জন্য বিখ্যাত। এখানে ছোট ছোট গাছে বিপুল পরিমাণ আম ধরেছে, বলা যায় গাছে পাতা নেই, শুধু আম আর আম। শুধু এই আম দেশের মধ্যে নয়, বরং দেশের সীমানা পেরিয়েও বিভিন্ন দেশে এই সুপরিচিতি লাভ করেছে। এই সাপাহারে আপনি যখন আসবেন তখন খেয়াল করবেন যে যতদূর চোখ যাবে শুধু আম গাছ আর আম গাছ দাঁড়িয়ে আছে মাঠের মাঝখানে। এখানে পাওয়া যায় হরেক রকমের আম, যেমন আম্রপালি, বারি ফোর, ব্যানানা ম্যাঙ্গো সহ আরও দেশি বিদেশি অনেক জাতের আম। সত্যিই আমি অনেক অবাক হয়ে গিয়েছি এই জেলার আমের উৎপাদন দেখে। প্রত্যেকটি গাছের আম এমনভাবে ধরে আছে যে মনে হচ্ছে মাটি ছই ছই ভাব। এই আমগুলো হলো বারি ফোর জাতের আম, যাদের প্রত্যেকটি আমের ওজন প্রায় 1 কেজির মতো। সুতরাং বন্ধুরা, এখন আপনারাই বলবেন যে রাজশাহীর চাপাই আমের জন্য বিখ্যাত নাকি নওগাঁর সাপাহার আমের জন্য বিখ্যাত।